আপনারা অনেকেই জানেন না যে আমি এসব গরুগুলো ঈদের সিজনেও বিক্রি করি, ঈদের সিজন ছাড়াও বিক্রি করি। বাট কালকে তিনজন আমাকে ফোন দিছে, ঢাকা থেকে দুইজন, নারায়ণগঞ্জ থেকে একজন, সোহেল ভাই আর হচ্ছে সোহান ভাই, আর একটা ভাইয়ের নাম আমার শোনা নাই। তারা বলতেছে ভাই আপনার গরুগুলো আমি একটু দেখতে চাই। মানে সবারই একটাই প্রশ্ন যে ভাই আপনার গরুগুলো আমি দেখব, দেখার পর তারপরে আপনার সাথে কন্ট্যাক্ট করব। আসলে আমি বাহির করলে গরুগুলো আরও ভালোভাবে দেখানো যেত, কিন্তু বাহির করার মতন কোনো প্লেস নাই, এই জন্য আমি বাহির করতে পারতেছি না। বাট আপনাদেরকে যেটুকু পারি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি এই মুরত থেকে আমি দেখানোর চেষ্টা করি। আসলে এই কস গরু, এই কস গরুটা আমি হচ্ছে যে বিক্রি করি, কিন্তু এটা কুরবানির জন্য না, এটা মোটা তাজা করে এটা বিক্রি করে দিই। এটা আপনাদেরকে একে একে আমি গরুগুলো সব দেখাচ্ছি। বাট অনেক গরু তো, 16-17টা গরু। আরে একটু সময় লাগবে। এই আর অন্ধকার বাইরে হলে এই গরুর কিন্তু আমার একটা ভিডিও আছে দেখেন আপলোড করা, সেই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই গরুর ফিগারটা কেমন। আসলে খামারের মধ্যে সেরকমভাবে বোঝাতে পারতেছি না। দেখি সব গরুই চয়েসফুল গরু। এই সাইজের গরু তিনটা আছে। হাট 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 হাট, এই হাট, তিনটে গরু আছে। আর এক ভাই আমাকে ফোন দিয়ে এই কালোটার কোথায় বলছিল, তাকে আমি দেখাচ্ছি। সর সর সর। ও ওইখানে একটা দেখছেন, এখানে একটা, মানে এই সাইজের আরো একটা আছে, ওটা হচ্ছে যে বাইরে আছে, ওনাকে দেখান যাবে না। বাট এই দুটা হচ্ছে খামারের মধ্যে আছে। দেখি সর, হাট, হাট, এদিকে।
আসলে সবসময় তো আর ভিডিও করে দেওয়া সম্ভব না। এই দেখি, বাইরে বের করলে আরো সুন্দর লাগবে বেশি, কিন্তু সেরকম তো আর পরিস্থিতি নেই, সেই জন্য বাইরে বের করতে পারতেছি না। আর স্পেস কম তো, এই জন্য দেখতে অতটা ভালো লাগতেছে না। হাট, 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 ওইদিক ওইদিক ঘুর। এনাকে কৃমি করা হয়েছে, এই জন্য ওনার বাথরুমটা অনেক পাতলা হয়ে গেছে। ওর কাছে আমি যেতে পারতেছি না, অনেক দুর্গন্ধ। তা বাদে আমি যেটুকু এই ঘুর, এই ঘুর ঘুর ঘুর। পর সাইডটা আমি দেখাতে পারলাম না, আপনি দেখাই দেখুন বাথরুম করছে, এই জন্য ওখানে আমি যাচ্ছি না। এই সাইডের মোটামুটি শেষ, আর দুটো স্লট আছে, এখানে একটা আছে। এই শর্ত ভাই, মানে খামারের মধ্যে সেভাবে দেখানোর মতন সম্ভব হয় না। আর কি বাইরে বের করলে একটা সৌন্দর্য আরো বেশি লাগে, কিন্তু আপনারা আন্দাজ করেন যে গরু কিন্তু আমার কোনোটাই ছোট না, অনেক বড় বড় গরু। আপনি হাইটের কথা বললে আমি সেই হাইটটা বলে দিতে পারবো। আর এইসব নতুন নিয়ে আসা হয়েছে তো, এদের মানে কবল হচ্ছে, ইয়ে হচ্ছে, স্বাস্থ্যগুলো ফিরতেছে, এই জন্য এইসব এখন সেল করার মতো হয়নি। বাট ইনশাল্লাহ 2-1 মাস পর আবার এদের পিছনে লাগবো। আর আরেকটা আছে, ওটা হচ্ছে যে আরেক সাইডে, কিন্তু ওখানে যাওয়া সম্ভব না। ওইখানে আরো গরু আছে তো, মানে নতুন গরু আছে। আর নতুন গরুর ক্ষেত্রে এক গরুর থেকে আরেক খামারে, এটা একজন যে কোনো এক খামারে থাকতে হবে, অন্য খামারে যেতে পারবে না। এই জন্য আমি ওই সাইডে যেতে পারবো না। আর ওই সাইডের গরুগুলো অত ইয়ে না। যাই হোক, আপনাদেরকে সবাইকে দেখানো হয়েছে।